Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতর আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনারা যখনই প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর এখানে free fire সার্চ করলে এখানে আপনারা দেখতে পাবেন ফ্রি ফায়ারের নিউ আপডেট চলে এসেছে প্লে স্টোরে। বাট এই আপডেট কেন এলো এবং এই আপডেটের পর আপনারা কি কি চেঞ্জ দেখতে পাবেন ফ্রি ফায়ারের মধ্যে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং ফ্রি ফায়ার রিলেটেড সব কিছু আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে যদি আপনারা পেতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে এই একশো ষাট এমবি আপডেটের পর আপনারা কি কি চেঞ্জ দেখতে পাবেন। দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনারা এই প্লে স্টোরে একশো ষাট এমবি আপডেটের পর আপনারা এখানে বিশেষ কিছু চেঞ্জ দেখতে পাবেন না। এখানে Bermuda two point zero map আপনারা আর দেখতে পাবেন না এই আপডেটের পর, বাট আপনারা দেখতে পাবেন কিছুদিনের মধ্যেই। এই আপডেটের পর আপনারা এই বারমুডা টু পয়েন্ট জিরো আপনারা ম্যাপ দেখতে পাবেন না। এই আপডেটের পর আপনাদের free fire O B twenty four পরে যে প্রবলেমগুলি হচ্ছিল ওই প্রবলেমগুলি ফিক্স করা হয়েছে। এছাড়া আপনাদের এই আপডেটটি আসার মেন কারণ হচ্ছে এখানে আপনাদের ফ্রি ফায়ারের মধ্যে ভুইয়া ইভেন্ট আসতে চলেছে খুব তাড়াতাড়ি, তার জন্য এই আপডেটটি এসেছে। এখানে একশো ষাট এমবি আপডেট আসার কারণ হলো এখানে ভুইয়া ইভেন্টের জন্য। এই দেখুন দেখুন আপনারা যখন এই নিচের ছবিগুলি শেয়ার করাবেন, এই দেখুন এখানে ভুইয়া আপডেট, এই দেখুন ভুইয়ার আপডেট দিয়েছে। এখানে আপনাদের ভুইয়া ইভেন্টের আপডেট আপনাদের এই জন্যই আপনাদের এই আপডেটটি দিয়েছে। এখানে আপনারা দশ তারিখ থেকে আপনারা অক্টোবরের দশ তারিখ থেকে আপনারা এই ভুইয়া ইভেন্টটি দেখতে পাবেন ফ্রি ফায়ারের মধ্যে, তার জন্য এই নিউ আপডেটটি এসেছে ফ্রি ফায়ারের মধ্যে এই ইভেন্টের জন্য। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।